কবুতরের নাইনটি পার্সেন্ট সমস্যা সমাধান হয়ে যায়, হালকা একটু বেগুনি হয়ে থাকবে। তো গোসলের জন্য সবথেকে বেস্ট মেডিসিন হচ্ছে আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। এখন হচ্ছে বৃষ্টির সিজন, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো এই সময় কবুতরকে গোসল দেওয়ার কোনোই প্রয়োজন নেই, কারণ কি কবুতর কন্টিনিউয়াসলি মাঝে মাঝে ভিজছে। যেমন দেখেন যে আমার ওই খোপের অবস্থা দেখেন, খোপগুলোর অবস্থা দেখেন, বেশ অবস্থা অনেক বেশি খারাপ, একদম ভিজে খোপের কাঠগুলো আপনার, অবশ্য খোপের জন্য এটা অনেক বেশি ভালো, কারণ কি কাঠগুলো যত বেশি পানি পাবে তত বেশি শক্ত হবে। বাট কবুতরের অবস্থা কিন্তু অনেক বেশি খারাপ। এমনিতেই বৃষ্টি প্রচুর হচ্ছে, প্লাস এটা হচ্ছে গ্রাম অঞ্চল, প্লাস ছেলে কবুতর পালা বোঝেনি তো অবস্থা অনেক বেশি খারাপ। কবুতর যেখানে সেখানে পানি পাচ্ছে, খেয়ে ফেলছে। এই বৃষ্টির সিজনে গোসল দেওয়ার কিন্তু প্রয়োজন, কোনো প্রয়োজন নেই। বাট কিন্তু হচ্ছে এখন যেহেতু বৃষ্টি শুরুর সময়, এখন কিন্তু সকালে কিন্তু প্রচুর পরিমাণ রোদ থাকছে। এখন বিকালবেলা হালকা বৃষ্টি হচ্ছে, এই জন্য একটু অবস্থা মোটামুটি স্বাভাবিক, কিন্তু সকালবেলা প্রচুর কড়া রোদ। তো এই কড়া রোদে কবুতরকে এক দেড় সপ্তাহ পর পর আপনি একটু গোসল করানো ভালো। তো গোসলের জন্য সবথেকে বেস্ট মেডিসিন হচ্ছে আপনার পটাশ। পটাশ মোটামুটি আপনারা সবাই চিনেন, কিন্তু অনেকে চিনেন না, তাদের জন্য বলি এটা যে কোনো মানুষের মেডিসিন দোকানে পেয়ে যাবেন। পটাশ কিন্তু হচ্ছে কবুতরের জন্য একটা জীবাণুনাশক। মানুষের যখন হচ্ছে আপনার শরীরে কোনো জায়গায় ব্যথা লাগে অথবা কেটে যায়, তখন পটাশ মিশ্রিত পানি যদি আপনি মানুষের ওই জায়গাটা দিয়ে দেন, তাহলে দেখবেন যে ওইখানকে অনেকগুলো ব্যাকটেরিয়া চলে যেতে পারে। কবুতরের যখন আপনার বাড়ি থেকে নতুন কবুতর আনা হয়, তখন কিন্তু পটাশ অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে থাকে। প্রথমে আমরা যে গোসলের পানি নিব সেটা আর কি একটা গাবলার মধ্যে নিব। এরপর হচ্ছে এই পটাশটা আপনারা দেখাই। আমাদের এদিকে আপনার যে দোকানগুলো আছে খোলা দোকান, ওইখানে দোকানে এই পটাশগুলো পাওয়া যায়, এরকম খোলা বেচা যায়। আপনারা দেখে নেবেন যে জিনিসটা কি এরকম রঙের নাকি হালকা বেগুনি কালো রঙের হয়ে থাকবে পটাশটা, কালো কুচকুচে হয়ে থাকবে, বাট হালকা একটু বেগুনি হয়ে থাকবে। আচ্ছা, এখন কথা হচ্ছে পটাশের দাম নেবে কত। আমি যে পরিমাণ পটাশ আপনাদের দেখালাম সেটার দাম হচ্ছে আপনার আহ দশ টাকা নিচে। এই দশ টাকার মধ্যে আপনি এই পরিমাণ পটাশ কিন্তু খুব ইজিলি পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে পটাশ আপনার খোলাও বেচে, আবার অনেকে প্যাকেটেও বেচে। আপনারা যেটা নেন একই কথা, কিন্তু হচ্ছে একটা জিনিস খেয়াল রাখবেন, আমি কিন্তু এখন এই একটা ডিব্বা থেকে বের করছি, কারণ কি পটাশটা কিন্তু আপনার যখন ডিব্বা থেকে অথবা কোনো পাত্র থেকে বের করে থাকবেন, তখন কিন্তু এটা গুণাগুণ আস্তে আস্তে কমতে থাকবে। কবুতরের গোসলের ক্ষেত্রে যখন আপনি প্রয়োগ করবেন তখন কিন্তু আপনার তত বেশি বেনিফিট পাবেন না, যদি না আপনি এটা কোনো ডিব্বার মধ্যে অথবা কোনো এমন জিনিস যেখানে স্টোর করে রাখা যায় ওই জায়গার মধ্যে না রাখেন। এটা যখন এটা যত বেশি বাতাসের সাথে মিশবে তত বেশি এটার রিয়াকশন করতে করতে এই পরিমাণ কিন্তু কমতে থাকবে আস্তে আস্তে। তো একটু খেয়াল রাখবেন এই ব্যাপারে। আর পুরাতন পটাশ ইউজ না করাই ভালো। চেষ্টা করবেন নতুন যেই ডেটের পটাশগুলো পাওয়া যায় সেগুলো ইউজ করতে। আগেরগুলো হচ্ছে গুণাগুণ বললাম যেমন আস্তে আস্তে কমতে থাকে, এগুলো সেম জিনিস। তো একটু ট্রাই করবেন যে পটাশগুলো ভালো মতন কিনতে, আর হচ্ছে আপনার প্যাকেটে যে পটাশ পাওয়া যায় ওগুলো কিনতে, কারণ কি যে সমস্ত এগুলো খোলা পটাশ কিন্তু আপনার আর কি অনেক দিন পার হয়ে যায়, এরপরে কিন্তু আস্তে আস্তে গুণাগুণগুলো কমতে থাকে। আমি বলি কত লিটার পানিতে কতটুকু পটাশ দিবেন। আপনি এক লিটার পানিতে চার পাঁচ গ্রাম পটাশ দিলেই হবে। আচ্ছা, এটা হচ্ছে স্প্রের ক্ষেত্রে। যদি আপনার স্প্রে করে থাকেন তাহলে এই রেশিওতে প্রতি লিটারে চার থেকে পাঁচ গ্রাম পটাশ দিয়ে দিবেন। আর আমি যেমন গোসল করাবো হালকা পটাশ চাচ্ছিলাম যে হালকা, কিন্তু কবুতর এখন প্রায় গোসলে ভিজতেছে, বাট অত ইয়ে সমস্যা নাই, ওই পাঁচ ছয় লিটার পানির মধ্যে দিয়ে ভালো মতো করে কবুতরকে দিয়ে দিব। তো কবুতরকে গোসল করানোর ক্ষেত্রে কিছু ইয়ে নেবেন, যেমন হচ্ছে যদি কবুতরের ঠান্ডা লেগে যায় তাহলে একটা ঝামেলা হয়ে যাবে, একটু ভালো মতো সতর্ক হয়ে গোসল করাবেন। আর কবুতরের গোসলের থেকে ইম্পর্টেন্ট কিছু এটা আমার কখনোই মনে হয় না, কারণ কি গোসলের মাধ্যমে কবুতরের নাইনটি পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যায়। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।